সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পাল যুগে কোন ধর্মের বিকাশ ঘটে? উত্তরটি হলো বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটে পাল যুগে। নেক্সট প্রশ্ন, কার কাকে ভারতের অ্যাটিলা বলা হয়? উত্তরটি হলো মিহিরকুলকে ভারতের অ্যাটিলা বলা হয়। উত্তরটি হলো মিহিরকুলকে ভারতের অ্যাটিলা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন দিনটিকে ধূমপান দিবস হিসাবে ধরা হয়? উত্তরটি হলো একত্রিশে মে এই দিনটিকে ধূমপান দিবস হিসাবে ধরা হয়। নেক্সট প্রশ্ন, সাতপুরা কী ধরনের পর্বত? উত্তরটি হলো স্তূপ পর্বতের নাম হলো সাতপুরা। উত্তরটি হলো স্তূপ পর্বতের নাম হলো সাতপুরা। সাতপুরা কী ধরনের পর্বত? উত্তরটি হলো স্তূপ পর্বত। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিলেন স্বাধীন ভারতের রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতের রোম কাকে বলা হয়? উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো ঘরঘরা নদীর তীরে কালীবঙ্গান অবস্থিত। উত্তরটি হলো ঘরঘরা নদীর তীরে কালীবঙ্গান অবস্থিত। নেক্সট প্রশ্ন, কল্যাণের চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাটকে? উত্তরটি হলো দ্বিতীয় পুলকেশী কল্যাণের চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট। নেক্সট প্রশ্ন, নবজীবন পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কি? উত্তরটি হলো গান্ধীজি। নবজীবন পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম উত্তরটি হলো গান্ধীজি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল ধন্যবাদ।